আল্লাহর ওলি মনসুর হাল্লাজ দেখি নবী রোজা পানির উপর ভাসতেছে। নবীজি পানির উপর কেন গো রোজা আপনার ভাসতেছে? মনসুর রে, আমার উম্মত যখন গুনাহ করে রে, আমি নবী দেখি শুইতে পারি না, উম্মতের মায়ায় কাঁদতে কাঁদতে চোখের পানি দ্বারা আমার রোজাটা সাগর হয়ে গেছে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ ঘর থেকে বাহির হয়ে বাজারে বাজারে ঘুরে আর গান গায়, কয় কান্দায়ো না কান্দায়ো না নবীকে, নবীকে কান্দাইলে কাঁদবা হাসরে, নবীকে কান্দাইলে কাঁদবা হাসরে। এইভাবে কাদাই বানানো নবীর। একটা মাহফিলে এসেছেন বাবাজি, ও বাবাজি, এক এক মাহফিলে এক একটা গুনাহ বর্জন করেন, কারণ একসাথে সব বর্জন করতে পারবেন না, একসাথে ভালো হতে পারবেন না, একটা একটা করে ছেড়ে দেন। আজকে মাহফিল থেকে একটা কুস্বভাব ছাড়েন, একটা গুনাহ ছাড়েন, আল্লাহর নবী কষ্ট। আর যদি গুনাহ ছাড়তে পারে, নবী দেখতে পাবে আমার নবী খুশি হয়ে যাবে। একটা গুনাহ ছাড়ার নিয়ত করি। ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের মাযহাবের ইমাম, ওই ইমাম আবু হানিফার কাছে এক ব্যক্তি আসিয়া কয়, আবু হানিফা তোমার সাথে আমি বন্ধুত্ব করব রে। ইমাম আবু হানিফা দেখি যেই লোক বন্ধুত্ব করতে আসছে সে বড় খারাপ, যারা জীবনে ভালো কাজ নাই শুধু খারাপ কাজ, যদি বন্ধুত্ব না করি তাও সমস্যা, বন্ধুত্ব করলেও সমস্যা, বন্ধুত্ব বিক্রি করে খাবে। বন্ধুত্ব বিক্রি করে কি আমরা দেশে খায় না বেটা, আমি চেয়ারম্যান সাহেবের লোক, কথা না, চেয়ারম্যান সাহেবের ডান পকেট, এমপি সাহেবের পিএস, কথা খানা, আলমারি আর রেলগাড়ি, কথা খানা। ইমাম আবু হানিফা থেকে এর বন্ধুত্ব করলে বন্ধুত্ব বিচ্ছা খায়, আর যদি না করি তাও সমস্যা, খারাপ খারাপ। আমার ইমাম ইমামুল আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা বলার কারণ হলো একটা গুনাহ ছাড়ার কারণে কেমনে সে বুজুর্গ হয়েছে। আমার ইমাম আবু হানিফা বলেন, বাবা একটা চুক্তিতে তোমার সাথে আমি বন্ধুত্ব করতে পারি, বলো গো কি চুক্তি? ক বাবা, ও ভাই তুমি একটা ওয়াদা করতে হবে। কি ওয়াদা? ক জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবা না রে। সুবহানাল্লাহ কইতেন না?
জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবা না রে। এমন এমন আমার বন্ধু নামাজ করার পড়ার কথা বলে নাই, রোজা রাখার কথা বলে নাই, হজ করার কথা বলে নাই, নেশা ছাড়তে বলে নাই, জিনা ছাড়তে বলে নাই, মদ ছাড়তে বলে নাই, বাজে আড্ডা ছাড়তে বলে নাই। আমার বন্ধু শুধু একটা চুক্তি করেছি, যেন আমি মিথ্যা কথা না বলি। হ্যাঁ বন্ধু, আমি রাজি, আমি মিথ্যা কথা বলবো না। এই চুক্তিতে ইমাম আবু হানিফার সাথে বন্ধুত্ব হয়েছে। হওয়ার পরে বন্ধু, তিন দিন পরে আবার তুমি আমার সাথে সাক্ষাৎ করিও। পরের দিন ওই যুবক, ওই লোকটা বাবা পরের দিন বন্ধুদের সাথে ক্লাবে আড্ডা দিতে যাবে। বন্ধু আর তার মিলে মদ পান করে, নেশা করে, বাবা খারাপ কাজ করে ক্লাবে গিয়েছি, সব বন্ধু মদ পান করে, সে মদ পান করে না রে। বন্ধুরা কয়, বন্ধু তুমি কি মদ খাইবা না? কয় না খাবো না। খুব ভালো হয়ে গেলে নাকি? আবার ভালো হয়ে গেলে নাকি? আমার দেশে অনেক যুবক দুই বন্ধু একসাথে ঘুরি, দুটা বিড়ি টানে, হঠাৎ একটা না টানলে কয় ভালো হয়ে গেলে নাকি? কথা কয় না, ও টেনশন করিস না, দুইটা ধর। ওর বন্ধু বলে, বন্ধু ভালো হয়ে গেলে নাকি? কয় না ভালো হই নাই। দ্বিতীয় দিন গিয়েছে তাও খায় নাই, তৃতীয় দিন গিয়েছে খায় নাই। ক বন্ধু তুমি কেন রে খাইতেছো না তিন দিন ধরে? ওই লোক ডেকে বলে, বন্ধুরা, যুগের ইমাম আবু হানিফার সাথে আমার বন্ধুত্ব হয়েছে রে, আমার বন্ধুর সাথে চুক্তি করেছি মিথ্যা কথা আমি বলবো না রে, মিথ্যা কথা বলবো না। এই চুক্তিতে আমি বন্ধুত্ব করেছি। আমি আমার বন্ধুর কাছে তিন দিন পরে যখন যাব, ওনার ওর ছাত্র থাকবে, তাদের সামনে আমাকে জিজ্ঞাসা করবে, বন্ধু তুমি কি মদ খাইছো নাকি? তখন যদি বলি না, মিথ্যা হবে, বন্ধুর সাথে গাদ্দারি হবে। আর খায়া যদি সত্য বলি, তার এত ছাত্রীর সামনে লজ্জার কথা কেমনে বলি আমি মদ পান করছি, এই জন্য আমি পান করি নাই। ওই লোক যখন তিন দিন পরে আমার ইমাম ইমামুল আজম আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে দেখা করতে আসছি, চেহারা দেখি বুঝে ফেলছি তার চেহারার পরিবর্তন ঘটে গেছে। আসতে দেরি, আমার ইমাম আবু হানিফা তার দুইটা হাত বাড়াইয়া সিনায় জড়ায়া ধরতে দেরি করে নাই। জোরে বলি, সিনায় জড়াইয়া আদর করেছে। আর বাবাজি চলে গিয়েছে। যায় কয়, বন্ধুরা রে, আমি তওবা করেছি, আর জীবনে কোনোদিন খারাপ কাজ করব না রে। জোরে বলি। কয় বন্ধু কেন রে? কয় তিন দিন মদ পান না করিয়া যদি যুগের ইমাম আবু হানিফার সিনার মধ্যে জায়গা পেতে পারি, তিন দিন মদ না পান করে যদি আমি ইমাম আবু হানিফার যুগের ইমামুল আজম আবু হানিফা নোমান ইবনে সাবিতের বুকের মধ্যে জায়গা পেতে পারি, আমার সারা জীবন যদি গুনাহমুক্ত করতে পারি, আমার আল্লাহর কুদরতি সিনায় আমি জায়গা করতে পারি।
আর সামান্য এই নেশার কথা যদি মদ পান করেছি, এই কথা যদি আমার বন্ধুর কাছে তার ছাত্রের সামনে বলতে লজ্জা হয়, আমার শরম লাগে রে। কিয়ামতের দিন যেখানে আল্লাহ স্বয়ং নিজে থাকবে, রাসূলুল্লাহ থাকবেন, সব নবীগণ থাকবেন, আর লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থাকবে, সেদিন যদি আল্লাহ বলে তুই কি মদ পান করছিলি নাকি, সেদিন আমি কেমনে বলবো? দুনিয়ার সামান্য ছাত্রীর সামনে যদি লজ্জা হয়, ওই দিন আল্লাহর সামনে কেমনে বলবো আমি আর গুনাহ করব না। একটা ওয়াদা করার কারণে লোকটা কামেল মুমিন হয়ে জান্নাতি হয়েছে। এই জন্য ওয়াজ হয় আমল করার জন্য বাবা, শুধু শুনিয়া যাওয়ার জন্য নয়। এখান থেকে একটা কুস্বভাব বর্জন করো রে, গুনাহ বর্জন করো। আল্লাহ নবী এসেছেন গুনাহমুক্ত সমাজ গঠন করবেন, আল্লাহ বলার সমাজ গঠন করবেন, জাহান্নাম থেকে বাঁচাবেন, জান্নাতের মেহমান উম্মতকে বানাবেন। এই জন্যই নবী রাসূলগণ এসেছেন। আমার নবী উলামায়ে কেরামকে তার ওয়ারিস বানিয়ে দিয়েছেন, তারা যেন জান্নাতি বানায় মানুষকে আহ্বান করে। কথা বলেন ঠিক কিনা? ভালো মানুষের সঙ্গ লাভ করনি বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি, একটা ওয়াদা করার কারণে যদি ইমাম আবু হানিফার দরবারে জায়গা করতে পারি রে, তোমরা যদি গুনাহমুক্ত জীবন করতে পারো রে, আমার রাসূলুল্লাহর দরবারে পৌঁছে যেতে পারবারে। দোষী পরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মক্কা থেকে উঠে রবি মদিনাতে ডুবে যায়, মক্কাবাসী চিনল না যাহাকে, মদিনাবাসী সালাম জানায়। আল্লাহ ওয়া আলা আলি। আমার বোনের বাবাজি।